ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুস শহীদ এমপি, মাননীয় চিফ হুইপ বাংলাদেশ জাতীয় সংসদ এখানে উপস্থিত হয়েছেন। আরও আছেন এই অনুষ্ঠানে অতিথি হিসাবে জনাব সৈয়দ মহসিন আলী এমপি, জনাব আসাদুজ্জামান নূর এমপি, জনাব আজিজুর রহমান জেলা পরিষদ প্রশাসক, জনাব কামরুল হাসান জেলা প্রশাসক মৌলভীবাজার, জনাব হারুনুর রশিদ পুলিশ সুপার মৌলভীবাজার। উপস্থিত হবেন বিশেষ অতিথি হিসাবে জনাব এম নাসির রহমান সাবেক সংসদ সদস্য, জনাব ফজলুল করিম ময়ূন মেয়র মৌলভীবাজার পৌরসভা। এখানে আরও উপস্থিত থাকবেন জনাব নেসার আহমদ সাধারণ সম্পাদক জেলা আওয়ামী লীগ মৌলভীবাজার। উপস্থিত থাকবেন জনাব বিজন বিজয় কুমার দাস প্রধান শিক্ষক মৌলভীবাজার।
আসসালামু আলাইকুম। উপস্থিত ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ, আমার আন্তরিক সালাম গ্রহণ করুন এবং আদাব রইল আপনাদের প্রতি। পৌষের এই রোদেলা দুপুরে আপনারা অনেক শীত উপেক্ষা করে প্রাণের টানে মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের একসময় ছাত্র হিসাবে ছিলেন বলে আজকে কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। এর জন্য আমরা যারা কমিটিতে ছিলাম আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ইতিমধ্যে মঞ্চে এসেছেন আমাদের অতিথি সাবেক সংসদ সদস্য জনাব এম নাসের রহমান। এখন এই সামগ্রিক অনুষ্ঠানের অন্যতম রূপকার জনাব শাহ মোহাম্মদ দানিয়ালকে আজকের আয়োজক কমিটিকে পরিচয় করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এই সার্থক কর্মসূচির সম্মানিত আহ্বায়ক প্রকৌশলী মনসুরুজ্জামান, আমি তাকে আমি তাকে অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমি অনুরোধ করছি আমাদের শ্রদ্ধেয় অভিভাবক আমাদের পূর্বসূরি জনাব শাহ নাসির আলী, আপনাকে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য। সুধীমণ্ডলী, জয়েন্ট অধ্যাপক সৈয়দ মুজিবুর রহমান, একটি সুললিত কণ্ঠস্বর, একটি পরিচিত নাম, জনাব সৈয়দ মুজিবুর রহমানকে আমরা অভিনন্দন পরিচয় করিয়ে দিলাম। জনাব মোহাম্মদ আজমল হোসেন, আমাদের আরেক যুগ্ম আহ্বায়ক। জনাব বক্সি ইকবাল আহমেদ, একেবারেই একেবারেই কাছাকাছি থেকে হৃদয়ের কাছে যিনি, বক্সি ইকবাল আহমেদ। জনাব নাজিমুদ্দিন নজরুল, হাল ধরে রেখেছেন নাবিকের মতো, জনাব নাজিমুদ্দিন নজরুল, আমি তাকে পরিচিত হওয়ার জন্য অনুরোধ করছি। জনাব কামাল হোসেন, আরেক স্বর্ণালী সাথী, যে সাথী না থাকলে অনেক অনেক অনেকভাবে আমরা আমাদের সাহায্য সাহায্য পেতাম না। সদস্য সচিব হিসাবে আমি পরিচয় করিয়ে দিচ্ছি একটি মাটির মানুষ, প্রশান্তিময় মুখচ্ছায়া জনাব সৈয়দ মোশাহিদ আহমেদকে, জনাব মোশাহিদ আহমেদ।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে।
বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে। আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা, আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা। বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগ।
আলহাজ জয়নাল হোসেন, তাকে অবশ্যই মঞ্চে আসতে হবে। আমি তাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে বিনীত আমাদের এই অনুরোধ থেকে তিনি প্রত্যাখ্যান করবেন না, আমি তাকে অনুরোধ করছি। ডক্টর সৈয়দ মুস্তাক আহমেদ, আরেকটি নাম পেছনে থেকে যিনি সব সময় খেলেছেন, মুস্তাক ভাই, আমাদের প্রিয় মুস্তাক ভাইকে অনুরোধ করব মঞ্চে এসে সকলের সাথে পরিচিত হওয়ার জন্য। এই বিরাট হোটেলখানা যিনি খুলেছেন, সেই হোটেলখানার মালিক সৈয়দ আব্দুল মালিক, সৈয়দ আব্দুল মোতালেব রঞ্জু, আমরা অনুরোধ করছি রঞ্জু ভাইকে আমাদের সকল অতিথির সাথে পরিচিত হওয়ার জন্য। জনাব খালেদ চৌধুরী, খালেদ চৌধুরী আরেকটি বিশিষ্ট নাম, পরিচিত নাম, মৌলভীবাজারের একটি নাম। জহির ফারুক, এক সময় সরকারি স্কুলের ফুটবল টিমের একটি অপরিহার্য নাম জহির ফারুক। এই কর্মময় মহাযজ্ঞের এক অন্যতম শিল্পী জনাব সাদিক আহমেদ। আমি রুম্মান ভাইকে কাছে আসবার জন্য অনুরোধ করছি, আব্দুল শাকুর চৌধুরী রুম্মান। আমি মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। সৈয়দ আলহামদুলিল্লাহ বেলাল, আমি তাকে অনুরোধ করছি ফিরে আসার জন্য। ডক্টর এ কে জিল্লুল হক, আমাদের আরেক বড় ভাই সাবির ভাইকে অনুরোধ করব মঞ্চে এসে আমাদের সাথে পরিচিত হওয়ার জন্য। যে মানুষটি কখনো হারিয়ে যায় না, সবুজ শ্যামল অন্তর থেকে যিনি সহযোগিতা করেছেন, যিনি প্রকাশনার দায়িত্বে ছিলেন, আমি শ্যামলদাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। জনাব বদরুল আলম খান তপু, ধীর স্থির ধীর স্থির শান্তিময় একজন মানুষ। জনাব শাহাবুদ্দিন আহমেদ, এম শাহাবুদ্দিন আহমেদ, আমাদের আরেক অভিভাবক, নৃত্যশিল্পী, সাংস্কৃতিক অঙ্গনের অপরিহার্য নাম শাহাবুদ্দিন আহমেদ। গতকালকেও যিনি অসুস্থ ছিলেন, আজকে সকালেও যিনি পায়ে আঘাত পেয়েছেন, এত কর্মচঞ্চল মানুষ। মুস্তাক ভাই ইতিমধ্যে মঞ্চে পরিচিত আছেন। ডক্টর ফজলুল আলী, আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই, একটি শান্তি শীতল ছায়া, এটিও প্রশস্তময় মুখছায়া। জনাব আহসান উদ্দিন আহমেদ চৌধুরী সুইট, সুইটকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অ্যাডভোকেট আনোয়ার আক্তার চৌধুরী শিউলি, বন্ধু শিউলি সুইট, দুজনকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। সৈয়দ হুমায়ুন আলী শাহিন, আমি শাহিন ভাইকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য, পরিচিত হওয়ার জন্য। নাহিদ আহমদকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। জনাব সৈয়দ সালমান আলী, সাংস্কৃতিক অঙ্গনের আরেক নাম কবির আহমেদ শাহিন, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাদাত হোসেন, কষ্টের আরেকটি নাম হচ্ছে সাদাত হোসেন, যে চার রাত্রি আর নিদ্রা যাপন করেনি। আমি সাদাত ভাইকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। আব্দাল মাহমুদ কুরেশি, নাহিদ হোসেন, ডাক্তার আব্দুল আহাদকে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। জনাব রাজিউজ্জামান খান, হাসান আহমেদ জাভেদ, অ্যাডভোকেট শাহ ফখরুল ইসলাম আলোক, নকুল দাস, মান্নান আহমেদ, শামসুল আলম মুরাদ, সৈয়দ মুবিন আহমেদ রিমন, মুসাদ্দেক আহমেদ পাপ্পু, পাপ্পু তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শাহরিয়ার মোস্তফা তামিম মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মজিরুদ্দিন আহমেদ চৌধুরী রাজু, আমার মনে হয় এই হচ্ছে আমাদের জেনারেল কমিটি। চাম্পালাল শান্ট, আমি সেই গর্বিত পিতার সুসন্তানকে অনুরোধ করছি মঞ্চে এসে সকলের সাথে পরিচিত হওয়ার জন্য। আমি শান্তিদাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। শান্তিদা, আমি আমার পরিচিতি পর্ব এখানে শেষ করলাম। আমি অনুরোধ করছি অনুষ্ঠানের সংশ্লিষ্ট ঘোষককে এই অনুষ্ঠানে চলে আসার জন্য।
ইতিমধ্যে শেষ হয়ে গেল কমিটির পরিচিতি পর্ব। আমাদের নির্বাহী কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখবেন যুগ্ম আহ্বায়ক উদযাপন পরিষদ উপকমিটির জনাব কামাল হোসেন।
আজকে আমাদের এই মিলন মেলায় বিশেষ করে আমার স্কুল আমার গর্ব আমি অত্যন্ত গর্ব করে বলতে চাই যে আমি এই সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র। ফেলে আসা দিনগুলো কোনোদিনই আর ফিরে পাওয়া যায় না, আর যে দিন যায় সেই দিন আর কোনোদিনও ফিরে আসে না। আপনারা জানেন এই স্কুলের অনেক মেধাবী ছাত্র যারা এই বাংলাদেশের সরকারের উচ্চ পদস্থ আসনে এবং সরকারের রাজনৈতিক মণ্ডপ আড়িমণ্ডলেও এই বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন।
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো।